তাদের উপরে সদা ঝড়ে খুদান করোনা যার তাসির যার তাির মুর দা যাই ফুল সোনা যার জিন্দা হয় যুল ফলে না যার তাসি রা হয় যাই ফলে সোনা না সেই আল্লাহওয়ালার ঘটো নায়ক বলি সনো না ও সই আল্লাহওয়ালার ঘটনা এক বলি সোন না আল্লাহওয়ালা আর কথা বলছি শোনেন আল্লাহওয়ালা আবুল কাশিমের এক মুরিদ থাকে নামে সবাই জানিত তাকে सूफी समस्त नाम सबाई जानी तो ताके सूफी समस्त नाम सबाई जानी तो ताके से पीरीन खिदमतें से पीरीन खिदमतें सूफी समस्त पीरीन खिदमतें सूफी समस्त बिलिए दई जीबो এ সে দিনে রাতে লই সদা এ বাদতে সে দিনে রাতে লই সদামগণ তো এই প্রেমিক্ষুদা এই প্রেমিক্ষুধার কেউ তো খবর জানতে পারে না এই খুদার কেউ তো খবর জানতে পারে না সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলে শোনো না ও সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না এই লোকটা দেখবেন অনেক পাগল আছে আমরা পাগলদের পাগল মনে করি কিন্তু পাগলের মধ্যে আবার অনেক ভেদ লুকিয়ে থাকে তাই না সবাই কিন্তু আমার পাগল নয় এই লোকটা আল্লাহ লোক কিন্তু মানুষ চিনত না ইনি কেমন ভাবে ঘুরতে ফকিন হালতে দিন কাটাত পাগলের মত ময়লা মাথা কাপড় পরে সে বেড়তোলাপড়ে ঘুর ব্যতো একই দের দিনে একই দের দিনে যুবক সব পাগলা বাবা রে কে দিনে যুবকরা সব আগলাকে ধরে বলে নামাজ পড়তে চলো মেসেজ দেয় জু করে বলে নামাজ পড়তে চলো মেসেজ দেয় জু তখন ওই পাগলা বাবা বলছে পাগলা বাবা কয় নামাজ পড়ি বলো না সেই ঘটনা এক বলি শোনো না ও সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি এইবারে দেখুন ঈদের দিনে কিছু যুবক ছেলেরা এসে পাগলাকে বলছে দেখে মনে হচ্ছে এই চাচাটা মুসলমান বলে কি করে বুঝবি আগে সালাম দিয়ে তো দেখ একটা যুবক গিয়ে বলছে চাচা আসসালামু আলাইকুম চাচা বলছে ওয়া আলাইকুম আসসালাম বলে বা চাচা তুমি তো মুসলমান বলল হ্যাঁ বলে আর কি ঈদের দিন নামাজ পড়বে না বলছে একটু অসুবিধা আছে বলে এই তো চাচা নামাজের কথা বললেই এই গায়ে জ্বর কোনো কথা চলবে না পাগলা বলছে না রে বাবা একটু অসুবিধা আছে ছেলেরা বলছে হে কোনো চলবে না তাই দেরি দিনে যুবকরা সব পাগলা কে পড়তে চল পাগলা বলছে আমি যেতাম কিন্তু অসুবিধে বলছে কি অসুবিধে মোর কাপড় না পাক দেহ না পাক সারা গায় কেমন নামাজ করে কিন্তু যুবক ছেলেরা তার কোন কথা কেউ শোনে না জোর করে সবাই ওই পোশাকে সাজিয়ে সবাই সঙ্গে নিয়ে যায় কেন কেন আজ খুদার দাঁড়ে শালওয়ালার ঘটনা এক ভুল শুনো না ও সইয়াল্লা ঘটনা এক ভুল শুনো না ছেলেরা এত টানাটানি করছে পাগলা বলছে ওরে বাবা আমার লড়া ছিনে যাবে আচ্ছা ঠিক আছে আমি কথা দিলাম আজকে আমি ঈদের নামাজ পড়তে যাব কোথায় নামাজ পড়তে যা যাচ্ছে জানেন দিল্লির জম্মা মসজিদে কোনো দিন গিয়েছেন বিরাট বড় মসজিদ এই মসজিদে উঠতে গেলে আটচল্লিশটা সিঁড়ি পার করে তবে ওই মসজিদে উঠতে হয় কত বড় মসজিদ যে কোনো অর্থে হাজার হাজার লোকের জামাত হয় ঈদের দিনে কত লোক হতে পারে একটু আন্দাজ করে নিন পাগলা গিয়ে দাঁড়িয়েছে জামাতে একজন লোক এসে বলছে জ্ঞান নেই পায়ে আজ্ঞান নেই তুমি এখানে পাগলা বলছে বাবা আমি তো কোনোদিন নামাজ পড়তে আসিনি আজকে যুবক ছেলেরা জোর করে নিয়ে এসেছে একটু নামাজ পড়বো নামাজ পড়বে ভালো কথা যাও যাও দেখবেন এখন সবাই তেলমথায় তেল দেয় রুপো মাথায় কেউ দেয় না কেউ যদি সাইকেলে চড়ে এসে কাউকে যদি বলে ও দাদা একটু শোনেন দাদা আমি এই ওই দরগাতলায় যাবো বা ওই পাড়াই যাব কোন রাস্তা তো সেই লোকটা ওই আগে গিয়ে জিজ্ঞেস করো না ভাই কারণ সাইকেলে আছে তাই কেউ কথা বলতে চায়নি কিন্তু কেউ যদি চার চাকা করে এসে আর যদি বলে দাদা একটু তো সব লোক ছুটে আসবে আসবে না এসে কি বলবে হ্যাঁ দাদা বলুন বলুন কোথায় যাবেন সে তখন বলছে আমি অমুক জায়গায় যাব তাই সবাই তাকে ইজ্জত করবে তেলো মাথায় সবাই তেল দেয় তাই আবার একটা লোক আছে বলছে তুমি এখানে পাগলা বলছে কি মুশকিল আচ্ছা ভাই ঠিক আছে লাস্টেই পাগলাকে কোথায় নামিয়ে দিলো জানেন সিঁড়ির নিচে এবারে জামাতের জুমায় হয়ে গেল লোকজন হাজির হয়ে গেল তারপরে কি ঘটছে দেখেন যাই গান না পেয়ে পিছু গিয়ে পাগলা সিঁড়ির নিচে দাঁড়ায় যাই গান না পেয়ে চুগিয়ে পাগলা সিঁড়ির নিচে এ এবারে ইমাম সাহেব নিয়াত বেঁধে কানে মুলা দেয় যারা মসজিদে নামাজ পড়তে যান। ইমাম যদি বলা উন্ন সবাই কানে ওলা দিয়ে বুকে তাহার ইমামা আচ্ছা নামাজে হাত বেঁধে ফেলার পর আর কোনো কথা বলা যাবে যাবে না ইমাম বলেছে আল্লাহ একবার যেই নিয়ত করে আল্লাহ একবার বলেছে তখন পাগলা নিজে থেকে কি বলছে জানেন সেই পাগলা বলে কি বলছে সেই পাগলা বলে ওই ইমামের নিয়ত মোর পায়ের তলায় সর্বনাশ আচ্ছা বলুন কেউ যদি এই কথা বলে এসে ওই ইমামের নিয়ে তোমার আমার পায়ের তলায় সে হিন্দু হাগলা পাগলা ছাগলা যাই হোক পাবলিক তাকে ছাড়বে মার বলে গুলাম হোসেন ফাং নেই সালা এত বড় কথা হ্যাঁ ইমামের নিয়ে তোমার পায়ের তলায় তো পাগলা বলছে আমি বলছি না সেই পাগলা বলে আমি নই পাগলা বলছে সেই পাগলা বলে ওই মামের নিয়ত মোর পায়ের তলায় এই কথা শুনে রেগে আগুনে জ্বলে যাই সবাই কিন্তু নামাজে দাঁড়িয়ে গেলে তো কোনো কথা বলা যাবে না তারপর কি ঘটনা ঘটতে দেখেন নামাজ সেরে সেই আল্লাওয়াল না এক শোনা পাবলিকের মাধ্যম ধাড়াক্কা যে যেমন পাচ্ছে এলো তাড়াতাড়ি খুব মারধর করছে সেই জামাতে একজন ছিল বিরাট বড় বাদশা চেনেন তিনি হলেন সম্রাট শাহজাহান তার বইয়ের নাম ছিল মুমতাজ তার বেগম মুমতাজকে ভালোবেসে যমুনা নদীর তীরে তার জন্য তাজমহল বানিয়েছে সারা পৃথিবীর মানুষ তাজমহল দেখে না না এটা সম্রাট শাহজাহান তার বইয়ের জন্য করেছিল তিনি বিচক্ষণ জ্ঞানী মানুষ সেখানে উপস্থিত ছিলেন তিনি দেখলেন এটা শরিয়াতের পরখলাপি কথা এ কথা কোনোভাবে মেনে নেওয়া যায় না তারপর কি ঘটনা ঘটলো সম্রাট শাহজাহান সম্রাট সাজাহান ছিলেন হাজির বলেন উনা দা সম্রাট সাজাহান ছিলেন হাজিল বলেন উনাদান তোর বার দিয়ে পাগলা বাবার তাই কেটে গরদান তোর বাড়ি দিয়ে পাগলা বাবার দেই কেটে গরদান আচ্ছা বলুন কেউ যদি রেগে গিয়ে আপনারা মন দিয়ে শুনছেন তো বাহ আপনারা মন দিয়ে শুনছেন এই বাচ্চাগুলো ডিস্টার্ব করছে এরা চিনি মানে এই এই বাচ্চা এই ওইরকম করছো কেন শোনা সবাই শুনতে তোমার পেছনে আমি দেখতে পাচ্ছি তোমরা দুজন ডিস্টার্ব করছো ওইভাবে করো না এটা মজার জন্য নয় তাহলে তো গানের ফাংশন হওয়া ভালো ছিল গজল মানে হচ্ছে আল্লাহ রসুলের কথা হবে ছন্দের মাধ্যমে এখানে কোনো মিউজিক পাবে না বাবা তোমাদের পাড়ার লোককে বলবে যে ফাংশন লাগাও এখানে মন দিয়ে গজল শুনতে এসেছো মন দিয়ে শোনো সবাই শুনছে তোমরা দুজন ডিস্টার্ব করছো একটু মন দিয়ে শোনো তো দেখুন কেউ যদি আমার মুন্ডুটা কেটে দেয় এই মুন্ডুটা এখানে থাকবে নিচেই পড়ে যাবে না ওপরে উঠবে নিচেই পড়ে যাবে এটা আপনার আমার মন্ডু নয় আল্লাহ যেই সম্রাট মুন্ডু আলাদা করে দিল সেই মুন্ডুটা মাটিতে পড়ছে না বরং কি হচ্ছে সেই সেই থেকে আলাদা হয়ে উড়ে শূন্যে ঘুরে যাহা পানা না বিচার করে মারলে তুমি হলো না করবে সে বিচার করবে সে বিচার তার বিচার আমি করব না সেই আল্লাহওয়ালার ঘটনায় এক বলি শোনো না ও সেই আল্লাহওয়ালার ঘটনায় এক শোনো না এই দেখুন মুন্ডু আলাদা করে দিল একটা কথা বলি শোনা বাজাতে বাজাতে বায়েন হওয়া যায় গাইতে গাইতে গায়েন হওয়া যায় চোখের পানি চোখে মারলে হাফেজ হওয়া যায় আর জ্যান্তই মরে গেলে আল্লাহর ওলি হওয়া যায় ওলি হওয়া চারটিখানি কথা নয় বাপ তো এই কাঁটা মুন্ডুটা শেষ কথা তার পীরের দরবারে যাচ্ছে তার পীর কি করছে আর শেষ কথা দেখেন সেই মুন্ডু উড়ে মাইল দূরে বিরাজ করে সেই পাগলা বাবার পীর সে তা খোদার জিকির এমন সময় সেই মুন্ডু খানে গিয়ে পীরের কদমে হুজুর কেন বিনা দোষে মার লোয়া মাই বিচারই হার চাই মুর্শিদ বলছে বাচ্চা মুর্শিদ বলছে বাচ্চা এই হালত তোর কে করেছে বলছে সম্রাট সাজাহান বিনা বিনা দোষে আমার মুন্ডু আলাদা করে দিয়েছে তখন পিস মুর্শিদি মুন্ডু হাতে নিয়ে সাথে হইল রওয়ানা মুর্শিদি মুন্ডু হাতে নিয়ে সাথে হইল রওয়ানা সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শুনো না এইবারে দেখুন মুর্শিদের হাতে মুর্শিদের হাতে ওই কাটা মন্দুর চুলের ছুটি ধরে মুর্শিদ দাঁড়িয়ে আছেন সম্রাট শাহজাহানকে আওয়াজ দিলেন সম্রাট সম্রাট শাহজাহানের কানে যখন আওয়াজটা গেল মনে হলো আসমানটা ভেঙে তার ছাদের উপরে পড়েছে থর করে কেঁপে উঠল আস্তে আস্তে সম্রাট বার হয়ে এলেন এসে দেখলেন একজন দরবেশ রক্তাক্ত কাটা মুন্ডুর ঝুঁটি ধরে দাঁড়িয়ে রয়েছে পীর সাহেব জিজ্ঞেস করছেন সম্রাট এটা চিনতে পারছ সম্রাট বলছে অবশ্যই বলছে এটা কেন করেছ বলছে ও শরিয়াতের বরখলাপি কথা বলেছে যে কথা শুনে আপনিও যদি থাকতেন আমি যেটা করেছি আপনিও ওটা করতেন বিশ্বাস বলে ও কি করেছে সম্রাট বলছে এই মামকানিয়া মেরে কদমকে নিচে এই মামকানিয়া মেরে কদমকে নিচে কেন এ বলিলো বলে ও এই জন্যের মুন্ডু আলাপ করেছো পিস সাহেব তখন ইমাম সাহেবকে ডাকলে ইমাম ইমামকে বলে নামাজের নিয়তের আগে কি তোমার কোন নিয়া ছিল ইমামকে বলে নামাজের নিয়াতের আগে কি তোমার কোন নিয়া ছিল বল সত্যি করে তোমার জন্য বাছারে আমার এমন হাল হল ইমাম বলছে হুজুর বেঁধবি নেবেন না আমার একটা নিয়ত ছিল তাড়াতাড়ি বলো তোমার কি নিয়ে বলে গো ইমাম বলে পয়সা করে যদি সবাই দেয় মরে পয়সা করে যদি সময় দেই মরে 500 টাকা 500 টাকা হয়ে যাবে কোন নরপিয়র তরে 500 টাকা হয়ে যাবে কোন নরপিয়র তরে হুজুর এই নিয়ত কিন্তু আমি করেছিলাম পয়সায়া বলছে বেশ বেশ ভালো কথা তুমি কি 500 টাকা পেয়েছো তখন ওই ইমাম সাহেব আমি করলাম পাঁচশো টাকার এত লোক হয়েছে সবাই তো ইমামকে টাকা দেয় দেয় না ঈদের দিনে কেউ মিলতে গিয়ে দু টাকা পাঁচ টাকা দেয় তো ইমাম চিন্তা করেছিল যে এক পয়সা করে যদি দেয় এত লোক হয়েছে পাঁচশোর অবার হয়ে যাবে কিন্তু আশ্চর্য ব্যাপার পাঁচশো টাকা তো হলো না তখন বলছে আমার বাচ্চা যখন বলেছিলাম নিয়ে তোমার আমার পায়ের তলায় কোনখানটায় দাঁড়িয়ে বলেছিল বলে যেখানে দাঁড়িয়ে আছেন ওইখানটায় দাঁড়িয়ে বলে এখানে পাথর সরানো হোক সম্রাট শাহজাহানকে পিস সাহেব বলছেন পাথর একটু সরাও সম্রাট সাজাহান কি যখন বলছেন পাথর সরাতে সম্রাট শাহজাহান তার লোকজনকে বললেন পাথর সরাও শেষ কথা এই পাথর সরিয়ে কি দেখা গেল দেখেন পাথর সরায়ে পাথর সরায়ে পাঁচশো টাকা দেখতে পাই সবাই একবার বলবেন না সুহান আল্লাহ যেখানে পাগলা পাঠ ঠুকে বলেছিল পাঁচশো টাকা ইমামের নিয়ে তোমার পায়ের তলায় সেইখানে পাথর সরিয়ে দেখা গেল কি পাথর সরায়ে পাঁচশো টাকা দেখতে পাই সবাই এই দৃশ্য দেখে সকলেই অবাক হয়ে যায়

তো ছাই ছড়িয়ে যদি বলতো মুখে দিল্লি হতো কিন্তু আমার বাচ্চা তা বলেনি শোনো বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আল্লাহ কথা হবে না আজকে যাবার পথে একটা কথা বলে যাবো ক্যামাজ পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে সমস্ত মানুষ জানতে পারবে যে আল্লাহ ওয়ালাদের কথা কোনোদিনই মিথ্যা হয় না তাই পীর সাহেব যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছে শেষ কথা কি কথা বলি আ শুনে মোর কাল থেকে এই ময়ূর সিংহাসনে আসন আর তো পাবি না এই ময়ূর সিংহাসনে আসন আর তো ঘটনা শেষ এইবারে শেষ কথা কবির নাম কত সালের ঘটনা বলে বিদায় নেব আচ্ছা বলুন দিল্লিতে অনেকে আছেন নেই আমি দেখেছি আমার কোটলা মুবারকপুরে জলসা দিল্লি সাফুজেট ওখানে গিয়ে আমি জিজ্ঞেস করছি তোমার বাড়ি কই কে বলছে মাতা পাড়া কে বলছে শামপুর কে বলছে গাদিয়াড়া মানে পুরো এরিয়ার লোক দিল্লি মালবিয়ানগর কোটলা মুবারকপুরে সব দিল্লির লোক বলে মাতা পাড়া কে বলে কলিয়া কে বলে আলিপুর বহু ছেলে আছে যাই হোক এটা কত সালের ঘটনা যারা দিল্লি জুম্মা মসজিদে নামাজ পড়েছেন কোনোদিন যদি যান দেখবেন এই মসজিদের সামনে ডান দিকে পরপর তিনটে মাজার আছে প্রথম মাজারটা হলো সুপিসার মাস আর কত সালের ঘটনা বলে শেষ করছি এগারো সনের এগারো সতেরো সনের এই ঘটনা ভাই দিল্লির জুম্মা মসজিদের পাশে দেখা য সাহেব যখন বলেছিলেন যে কাল থেকে ময়ূর সিংহাসনে আসন পাবি না আপনারা জানেন সম্রাট শাহজাহানের নিজের ছেলে যার নাম ঔরঙ্গজেব বা আলমগীর উনি ওনার বাপকে বন্দী করে কয়েতখানায় রেখেছিলেন ওই কয়েতখানায় কিন্তু ওনার ইন্তেকাল হয়েছে কত সালের ঘটনা বলে শেষ করছি এগারোশো তেরো হিজির সনের এই ঘটনা ভাই দিল্লির জুম্মা মসজিদের পাশে আজ লেখা से ये मुन एस मुनरल अला वाल पथ कनो তাদের উপরে সদা ঝরে খুদর করুনা আল্লাহওয়ালা রিত ভেবে দেখো না তাদের উপরে সদা ঝরে খুদর না। তাদের উপরে সদা ঝরে খুদর না। আসন আসলে রাগ নেবেন না তিরিশটা রোজার পর আজকে